So hello guys, welcome back to my channel R S fun time. আর আমি আছি রূপম। তো আমি হচ্ছে অনেকদিন ভিডিও করতে পারিনি, বছরখানেক ভিডিও করতে পারিনি। তো ফোনটার অ্যাকাউন্টটা আমার ছিল না আমার কাছে, অ্যাকাউন্টটা ফোন খারাপ হয়ে গেছিলো, তার জন্য অ্যাকাউন্টটা আমি পাইনি। তো ফের এই অ্যাকাউন্টটা অনেক চেষ্টা করে আমার এই অ্যাকাউন্টটা আনলাম, তো আবার ভিডিও স্টার্ট করলাম। তো এবার থেকে ভিডিও আবার হবে ওরকম। তো আমি আজকের প্রথম ভিডিওটা করলাম। তো এবার আর কিছুদিন, আর চার পাঁচ দিন পরে আমার ভাইয়ের জন্মদিন। তো দেখেছিলাম ভাইয়ের যখন এক বছর জন্মদিন ছিল দেখেছিলাম, তো দেখে নিন একবার ভিডিওটা। তো দেখলেন ভিডিওটা, আমার ভাইয়ের এক বছরের জন্মদিনের ওই ভিডিওটা করেছিলাম। তো ওটা করার পরে এবার ভাইয়ের তিন বছর হবে, আর চার পাঁচ দিন পরে তিন বছর হবে। তো সেই ভিডিওটাই আমি করব কদিন পরেই, সেই ভিডিওটা পাবে। আর তার আগেও এমনি ভিডিও পাবে। তো এই ভিডিওটা আজকে করে জানালাম। তো জানিয়ে দিলাম যে চ্যানেলটা কী হয়েছিল বা ভাইয়ের কবে জন্মদিন সবই জানিয়ে দিলাম। ভাইয়ের ষোলো তারিখ জন্মদিন, তো ভাইয়ের জন্য কেনাকাটা করতে গেছিলাম কালকে। তো একটা জামা কিনেছি, আর ড্রেস কিনেছি, আমার জন্য কিনেছি, ভাইয়ের জন্য কিনেছি, সবার জন্য কিনেছি। তো ভাইয়ের ড্রেসটা দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে ভাইয়ের এই ড্রেস, এই জামা, এই শার্ট, আর হচ্ছে তার সাথে দিয়েছে আমাদের এই প্যান্ট, হাফ প্যান্ট, পুরো একদম। দেখা যাক পরে কেমন লাগে। পরে পরে ভিডিওতে আমি দেবো, যখন জন্মদিন হবে সেদিন আমি পরিয়ে ফটোটা দেবো, তো দেখবো কেমন লাগে। ঠিক আছে, আজকে এই অবধি। আর জানিয়ে দিলাম যে কেন কী হয়েছিল বৃত্তান্ত, চ্যানেলটার কী হয়েছিল না হয়েছিল, ওই জন্য ভিডিওটা করলাম। তো আমি ভিডিও এবার থেকে ছাড়বো, ভিডিও দেখবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার নিউ নিউ ভিডিওগুলো আপনার কাছে শীঘ্রই চলে যেতে পারে। এবার থেকে প্রতিদিন ভিডিও পাবেন। তো আজ এই অবধি, বাই।